কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আজকে সকাল সকাল চলে এসেছে আলমগীর আমাদের বাড়ি, তো আপনারা দেখতে পাচ্ছেন।
চলে এসেছে, চলে এসেছে।
তো আজকে সকাল সকাল চলে এসেছে, তো সবাইকে জানাই গুড মর্নিং। সবাইকে বলছি গুড মর্নিং।
চলে চলে
চলে এসেছে,
চলে এসেছে, চলে এসেছে, চলে এসেছে, চলে এসেছে। তাই এটা ভাইরাল করবেন আর যে বেশি বেশি করে বড় লোক করার জন্য। মানে আজকে গান টান খুব কমই হবে, মানে আজকে মেকআপে যেতে পারছি না, মানে অসুস্থ শরীর। আর এক রোববার ধামাকা হবে, তাই লাইভে যুক্ত হয়ে যাবেন, তার জন্য ধন্যবাদ। আর ফাটাফাট হ্যাঁ ভিডিও করবো না কেন?
দেখো, আগে বুঝতে ভিডিও করবো, দেখো।
কোন গান? ভিডিও করার লোকেশন আছে তো? আছে। তোমার নাম কি?
আমার নাম?
হুম।
আমার নাম ওই যে এখানে তোমাকে ফোন ছিল তাকে।
আজ আমি একটু পাঁচকে যাবো গা, পাঁচকে যাবো।
এখানে পাঁচ শুটিং আছে নাকি?
না, এমনি যাবো।
ও, এমনি যাওয়া?
হুম। তোমার নামই তো বললা না।
নামটা, নাম গান বল কেন?
তোমার নাম কল্যাণী?
হ্যাঁ, আমার নাম কল্যাণী।
ইয়েস, সে আমি জানতে পেরেছি তো। তা কবে আসবা কাল ভিডিও করতে?
হ্যাঁ, কাল যাবো ভিডিও করতে।
তা চলে এসো।
রাখিও, লোকেশন ধরে রাখিও।
আচ্ছা, চলে এসো সোমবার, গান হবে, নাচ হবে, খাওয়া দাওয়া হবে। হ্যাঁ হ্যাঁ।
ও, খাসি টাসি কাটবে নাকি?
হুম, অবশ্যই।
ও, কেটে রাখিও তাহলে, সোমবার আসছি।
ও হোক হোক হোক। আর একটা কথা, হ্যাঁ, মোবাইল আনতে হবে কাল।
মোবাইল আনতে হবে?
কেন? না, তুমি একটা মোবাইল, তুমি ভিডিও করবা, তুমি একটা মোবাইল, আমি একটা মোবাইল।
ও।
নাচবো তো।
ক্যামেরা নাই ভিডিও করা, ওই মোবাইল আবার ভিডিও করা হয়? ক্যামেরায় তো ভালো হবে ভিডিও করা।
না, নাচবো, তোমার মোবাইল থেকে তুলে নিবা।
ওকে হিন্দিতে শিখে ই করতে আও বলে duty my I love you.
হ্যাঁ, বলো।
বলছি, ভালো আছো তো?
হ্যাঁ, ভালো আছি, তুমি ভালো আছো? তোমার ভিডিও দেখি তো, ভালো লাগে দেখতে খুব।
ভালো ভালো থাকিয়ে, ভালো থাকিয়ে সোমবার, কিন্তু রোববার ভালো নয়।
বলছি আমি হ্যাঁ, তো সোমবারই যাবো, এক গাড়ি ধরবো তাহলে।
হোক হোক, তাই তাই আসিও।
হ্যাঁ।
মানে গরম রোববার হলে, যেহেতু ঠান্ডা রোববার হয়তো মানুষ বাঁচবে, আর গরম রোববার হলে আর আমাকে কেউ থামাতে পারবে না। কেন বলো তো?
ও।
তোমাকে আমি প্রত্যেকটা ফোনে বলিয়ে নিই যে রোববার আমাকে কথা বলা যাবে না।
ও, তোমাকে তুমি বিজি থাকো নাকি রোববার?
হ্যাঁ, কি?
রোববার বেশি ব্যস্ত থাকো নাকি?
না, রোববার মন মেজাজ গরম থাকে একবারে, মানে দিন জি খারাপ।
বাপরে।
লান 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 লান, কাল কাল আসবে, কাল আসবে।
কাকা পলি ধানি ঠান্ডা করে দেবো তোরা মাথা।